ভিডিওর শুরুতে এই জিনিসটার জন্য একটু দুঃখিত গাইস, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়েন। আসলে আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করছি, যে চ্যানেলের নাম হচ্ছে টপ ফাইভ গেমার। এই চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করেন, সাপোর্ট দেখেন। কেননা এই চ্যানেলে শুধু আমি ই ফুটবলের ভিডিও দিই, আর টপ ফাইভ গেমার যে চ্যানেলটা খুলছি ওই চ্যানেলে অন্যান্য ভিডিও দেবো, তাই অবশ্যই একটু সাবস্ক্রাইব করিয়েন। তো গাইস এবার আসা যাক মূল টপিকে, যেটা হচ্ছে আমাদের গেমের ভিতরে epic national একটা বক্স চলে আসছে। কোনামি অনেকদিন পর একটা কাজের কাজ করছে, আমাদেরকে ফ্রিতে কিছু প্লেয়ার দিচ্ছে। আর আমি যদি বলি এখান থেকে আপনি একটা প্লেয়ার কনফার্মলিভাবে ফ্রিতে পাবেন, আপনি কি বিশ্বাস করবেন? আপনি তো বলবেন এখানে পঞ্চাশটা প্লেয়ার আছে, পঞ্চাশটা থেকে আমি সতেরোটা স্পিন মারতে পারবো, সতেরোটা স্পিনে তো আমি এই প্লেয়ারগুলো না পেলেও পেতে পারি। আসলে আমরা যখন এপিক বক্সে ড্র দিই তখন দশটা স্পিন মারলে আমরা একটা ফাইভ স্টার কার্ড পেয়ে যাই, এটা কিন্তু সবসময় হয়। এই বক্সে হওয়ারও কিন্তু সেরকম চান্স আছে, মানে এটা হওয়ার চান্স না হতেই পারে এরকম। আমরা যদি দশটা ফ্রি স্পিন মারি তাহলে তো এখানে একটা ফাইভ স্টার কার্ড কনফার্ম পাবো। আর এখানে ফাইভ স্টার কার্ড বলতে শুধু এপিক কার্ডগুলো রয়েছে, এপিক কার্ড ছাড়া এখানে একটা কার্ডও কিন্তু ফাইভ স্টার কার্ড নাই। তো আমরা সতেরোটা স্পিন মারলে একটা এপিক কার্ড কিন্তু আমাদের জন্য কনফার্মলি থাকবে। সব থেকে বেশি সম্ভাবনা এই জিনিসটা হওয়ার দশটা স্পিনে আপনি একটা এপিক কার্ড পেয়ে যাবেন। এখন আপনার ভাগ্য যদি ভালো থাকে সতেরোটা স্পিনে আপনি দুইটা এপিক কার্ড পেয়ে যেতে পারেন, ভাগ্য আরও ভালো থাকলে তিনটা, ভাগ্য সুপার ডাপারের ভালো থাকলে কিন্তু পাঁচটাও পেয়ে যেতে পারেন আপনি। আর আমি আপনাদের যেটা বললাম দশটা স্পিনে একটা এপিক কার্ড পাবেন, এটা আমি শুনছিলাম আর কি, মানে দশটা স্পিন মারলে একটা এপিক কার্ড দিয়ে দেখুন আমি। এখন এটা আমি কনফার্মলিভাবে বলতে পারবো না, কিন্তু এটা হওয়ার কিন্তু চান্স বেশি। আপনারা সতেরোটা স্পিনে যদি আপনাদের ভাগ্য খুব খারাপ থাকে তাহলে আপনারা একটা কার্ড হলেও পাবেন। এখন দেখার বিষয় কোনামি এখানে কি করে। তো এখানে আমরা তো সতেরোটা ফ্রি স্পিন পাবো পঞ্চাশটা বক্স থেকে, সতেরোটা স্পিন থেকে আমরা তেরোটা ফ্রি স্পিন পাবো লগ ইন বোনাসে। আপনারা আজকে লগ ইন করার জন্য একটা পেয়ে গিয়েছেন, আর তেরো দিন লগ ইন করলে তেরোটা পেয়ে যাবেন। আর এখানে কামিং সুন নামে একটা ক্যাম্পেইন আসছে, যেখান থেকে আপনারা দুইটা এখন পেয়ে যাবেন। একটা হচ্ছে এআই ম্যাচ খেলতে হবে তিনবার, আরেকটা হচ্ছে পিভিপি ম্যাচ মানে অনলাইন ম্যাচগুলো খেলতে হবে তিনবার, বা কয়েন ম্যাচগুলো খেলতে হবে তিনবার। এখানে যদি আপনারা তিনবার তিনবার খেলেন তাহলে দুইটা চান্স ডিল পেয়ে যাবেন। আর এই চান্স ডিল শেষ হওয়ার পর অন্য দুটো চান্স ডিল চলে আসতে পারে, অথবা আরেক বৃহস্পতিবারে অন্য দুইটা চান্স ডিল আসতে পারে। মানে এরকম দুটো দুটো করে আপনারা চারটা চান্স ডিল এখান থেকে পেয়ে যাবেন। লগ ইন বোনাস থেকে আপনারা চান্স ডিল পাবেন কয়টা? তেরোটা। আর এখান থেকে চান্স ডিল পাবেন চারটা। আর এই ক্যাম্পেইনগুলো অতটা কঠিন ক্যাম্পেইন না, এআই ম্যাচ পিভিপি ম্যাচ খেললে কিন্তু আপনারা এখানে চান্স ডিলগুলো পেয়ে যাচ্ছেন। আর কোনামি কিন্তু আমাদেরকে বলেই দিয়েছে, এখানে পোস্টার বা ব্যানার যাই বলেন না কেন, এখানে কোনামি লিখেই দিয়েছে কিন্তু লগ ইন প্রেজেন্টের মাধ্যমে কিন্তু তেরোটা ফ্রি স্পিন, আর ক্যাম্পেইন অবজেক্টিভের মাধ্যমে কিন্তু চারটা ফ্রি স্পিন। মানে এখানে পঞ্চাশটা প্লেয়ার সতেরোটা স্পিন পাবেন, আর সতেরোটা স্পিনে ভাগ্য ভালো থাকলে একটা দুইটা তিনটা কার্ডও কিন্তু পেয়ে যাবেন। কোনামি আমাদেরকে ফ্রি স্পিনে কিন্তু ভালো কার্ড দেয় না, এটা সবাই জানেন। আমাদের ফ্রিতে যে কার্ডগুলো দেয় এগুলো কিন্তু অতটা ভালো হয় না, কিন্তু কোনামি আমাদেরকে এবার ফ্রি স্পিনে যে কার্ডগুলো দিচ্ছে এগুলো কিন্তু এক একটা মারাত্মক লেভেলের কার্ড। আপনারা রবার্টো কার্লোসকে তো চিনেন, যেটা হচ্ছে সেরা একজন লেফট ব্যাক ই ফুটবল গেমের, আর কাফু হচ্ছে সেরা একজন রাইট ব্যাক হচ্ছে ই ফুটবল গেমের। তারপর এই দুইটা কার্ড যদি আমরা হিসাব করি, এই দুইটা কার্ড হচ্ছে আমার মতে এই বক্সের বেস্ট কার্ড। তারপর সিএফ কার্ড যেটা আছে ওইটাও কিন্তু সেরা কার্ড। এই কাফুর যে কার্ডটা আছে গাইস, মারাত্মক লেভেলের একটা কার্ড, এটা অ্যাটাকিং ফুল ব্যাক, তার পাশাপাশি আর্লি ক্রসারও স্কিলটাও কিন্তু মানে প্লেয়িং স্টাইলটাও আছে। তাছাড়া স্টেটস আপনি যখন ম্যাক্স করবেন একজন আরবির ক্ষেত্রে যা যা স্টেটস দরকার এই কাফুর ক্ষেত্রে কিন্তু সব স্টেটস রয়েছে। মানে ফ্রি স্পিনে যদি আপনি কাফুকে পেয়ে যান তাহলে তো আর কোনো আরবি আপনার লাগতেইছে না, আপনি কাফুকে দিয়ে সারা জীবন খেলিয়ে নিতে পারবেন, কেননা কার্ডটাই কিন্তু মারাত্মক। এলবি ফ্রি স্পিনে যদি এই রবার্টো কার্লোস এলবিটাকে পেয়ে যান আপনার আর কোনো এলবি লাগবে না, কেননা এই এলবি রবার্টো কার্লোসের কার্ডটা কিন্তু সেরা একটা কার্ড। এটা যদি আপনারা ম্যাক্স করেন না গাইস, মারাত্মক লেভেলের স্টেটস পেয়ে যাবেন আপনি। এখানে কিন্তু অনেকগুলো স্টেটস ম্যাক্স ছাড়াই দেখেন eighty eight, eighty three, eighty six, ninety, eighty five, just max ছাড়াই। ম্যাক্স করলে এই স্টেটসগুলো কীরকম হবে একবার ভেবে দেখেন, কার্ডগুলো পুরাই আগুন লেভেলের কার্ড হতে চলেছে। তারপরে এই যে সিএফ কার্ডটা আছে গাইস, এই সিএফ কার্ডটা কিন্তু গোল পোচার কার্ড। তাছাড়া এটার ball control eighty four, dribbling eighty two max ছাড়াই, তারপর ফিনিশিং এইট্টি ওয়ান ম্যাক্স ছাড়াই, কার্ল এইট্টি ম্যাক্স ছাড়াই। ম্যাক্স করলে তো এগুলো পুরো নাইনটির কাছাকাছি বা নাইনটির উপরে চলে যাবে, নাইনটি ফোর নাইনটি ফাইভ এরকম চলে যাবে। মানে ফ্রি স্পিন আমাদেরকে যে এপিক কার্ডগুলো দিচ্ছে কোনামি, সেগুলো পুরাই মারাত্মক লেভেলের এপিক কার্ড হতে চলেছে। আর ডেনিলসন হোল প্লেয়ার কার্ড, আর ডেনিলসনকে তো সবাই চিনে নেই, মানে সে দৌড়াদৌড়িতে একটু এক্সপার্ট, স্পিড অ্যাক্সেলারেশন ভালো পাবেন ম্যাক্স করলে। তাছাড়া অন্যান্য অনেক স্টেটস আপনি এখানে ম্যাক্স করলে ভালো পেয়ে যাবেন। তো আমার মতো আপনারা যদি ফ্রি স্পিনে প্রথম তিনটা কার্ড পেয়ে যান, প্রথম তিনটা কার্ড থেকে যে কোনো একটা কার্ড বা যে কোনো দুইটা কার্ড এরকম পেয়ে যান প্রথম তিনটা কার্ড থেকে, তাহলে আপনাদের জন্য ভালো হবে। কেননা আমার মতে প্রথম তিনটা কার্ডগুলোই হচ্ছে এই বক্সের সব থেকে সেরা কার্ড। তো এখন দেখা যাক কে কোন কার্ড পাই। আর আমি আপনাদের একটা জিনিস সাজেস্ট করব, সেটা হচ্ছে আপনারা এখানে সবগুলো ফ্রি স্পিন মানে সতেরোটা ফ্রি স্পিন একসাথে জমিয়ে স্পিন করিয়েন, তাহলে একটু বেশি পাওয়ার সম্ভাবনা থাকে আর কি। মানে আপনি যদি একটা একটা স্পিন মারান তাহলে আপনার এপিক কার্ডগুলো পাওয়ার সম্ভাবনা কম থাকবে, আর আপনি যদি সতেরোটা স্পিন একসাথে মারান তাহলে এপিক কার্ডগুলো বেশি পাওয়ার একটু চান্স থাকবে আর কি। আর গাইস আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।